শুভ সবার সামনে জিনিয়াকে বলে, তুমি আমার ফোন থেকে কাউকে একটা মেসেজ করেছিলে না, যাতে আমার আর আদির মধ্যে ভুল বোঝাবুঝি হয়? এর জন্য আমার আর আদির মধ্যে রোজ ঝগড়া হয়েছে। ডোনা তোমাকে বিশ্বাস করে একটা কথা বলেছিল, সেটা গিয়ে ছোট মাকে বলে দিলে যাতে সবার মধ্যে ঝগড়া হয়। পাশ থেকে ঋদ্ধি ডোনাকে বলে, দেখো তুমি কাকে বিশ্বাস করেছিলে, ও আমাদের কোম্পানি টেন্ডার সব কিনে নিয়েছিল, পরে আবার সেটা উইথড্র করে নেয় ভালো মানুষই সাজার জন্য। এরপর জিনিয়া রেগে গিয়ে বলে, তুমি আমার লাইফটা ধ্বংস করে দিলে। তখনই সেবন্তী জিনিয়াকে একটা থাপ্পড় মেরে বলে, তোকে আমি বিশ্বাস করে ভুল করেছিলাম। তারপর জিনিয়া রেগে গিয়ে শুভর পেটে ছুরি ঢুকিয়ে দিতে গেলে আদ্রিত জিনিয়ার হাতটা ধরে নিয়ে বলে, আমার স্ত্রী আর সন্তানের যদি কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু আমি তোমায় ছেড়ে দেব না। এই বলে পুলিশ ডেকে জিনিয়াকে ধরিয়ে দেয়। এরপর জিনিয়া শুভকে বলে, তুমি তোমার জীবনের সর্বনাশ ডেকে আনলে, সেই দিনগুলো আজ থেকে গোনা শুরু করে দাও। শুভ বলে, তুমি জেলে বসে দিন গুনো, যাও। তারপর জিনিয়া সেখান থেকে চলে গেলে সমীর তুলিকে সরি বলে। পাশ থেকে শুভ বলে, ও ভীষণভাবে ট্রমাটাইজ হয়ে আছে, ও চিকিৎসার প্রয়োজন। অয়নাকে বলে, তুলিকে ঘরে নিয়ে যা। এরপর সেবন্তী শুভকে ভুল বোঝার জন্য তার কাছে ক্ষমা চায়। তখনই পূরবী শুভকে বলে, তুই আমার ছেলের জীবন বাঁচিয়েছিস, এর জন্য ধন্যবাদ, কিন্তু সমিত আর তুলি সম্পর্কের কথা লুকিয়েছিস, এর জন্য আমি তোকে ক্ষমা করব না। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর শুভ আদ্রিতকে বলে, আমি জিনিয়াকে ধরিয়ে দিয়েছি বলে তোমরা খুশি হওনি না? আদ্রিত বলে, তোমায় একা সবকিছু করা ঠিক হয়নি, তোমায় মনে রাখতে হবে তোমার সাথে আমাদের বেবি আছে। তুমি আমায় কথা দাও, তুমি যা করবে আমাকে জানিয়ে করবে। শুভ বলে, আমি তোমায় কথা দিলাম। সেই মুহূর্তে মোহনা বারবার ফোন করলে শুভ বলে, কে ফোন করেছে, তার সাথে কথা বলো, দরকার তো থাকতে পারে। এরপর আদ্রিত ফোন নিয়ে বাইরে এলে শুভ আদ্রিতকে খুঁজতে খুঁজতে বাইরে এসে আদ্রিতকে বলে, তুমি এখানে কি করছো? আদ্রিত বলে, আমার দরকারি কাজ পড়ে গিয়েছিল। শুভ বলে, ঘরে চলো। তখনই আদ্রিত আপন মনে ভাবতে থাকে। মোহনা আদ্রিতের সাথে দেখা করতে এসে বলে, তোমাদের বাড়িতে যা হয়েছে আমি সবটা দাদার কাছে শুনেছি, তার জন্য আমি তোমায় দেখতে চলে এলাম। আদ্রিত বলে, তাই বলে তুমি আমার বাড়ির সামনে চলে এলে? কেউ আমাদের একসাথে দেখে নিলে কি ভাববে বলো তো? মোহনা বলে, মা সবটা জেনে গেছে।